আজকে সাবুদানার কাঁচা আম দিয়ে বানাইছি কাঁচা আমের টক মিষ্টি জেলি। কোন রকমের জিলেটিন অথবা আগার আগার পাউডার ছাড়া এত অথেন্টিক ওয়েতে পারফেক্ট জেলি বানানো যায় আমি আগে কখনোই জানতাম না। পাউরুটি দিয়ে এই জেলিটা খাইতে অসম্ভব মজা। এখানে দুইটা আম নিয়ে নিছি, যদিও দুইটা কাঁচা আম পুরোপুরি লাগবে না, একটা কাঁচা আম দিয়েই এতগুলো জেলি কিন্তু হয়ে যাবে। এই আমের জেলি সিরকা দিয়ে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খাইতে পারবেন, বাচ্চাদেরকেও খাওয়াইতে পারবেন। বাচ্চাদের তো এরকমের জেলি অনেক পছন্দ হবে, তাও আবার হোমমেড, একদম হেলদি। কাঁচা আমগুলো একদম কচকচে টাইপের টক আম ছিল, অনেক বেশি মজার ছিল এই আমগুলো। টুকরা টুকরা করে কেটে নিছি। আর এবার নিয়ে নিলাম এক কাপের মতো সাবুদানা, ছোট ছোট সাবুদানা নিয়ে নিলাম। এগুলোকে আগে ধুয়ে নিতে হবে। সাবুদানা দিয়ে জেলি বানানোর কনসেপ্ট আমি আগে কখনোই জানতাম না, ইউটিউব থেকে আমি শিখে নিছি, তারপর এটা বানানোর ট্রাই করছি। আর আলহামদুলিল্লাহ প্রথমবার ট্রাই করাতে একদম পারফেক্টলি জেলি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারাও আমার রেসিপি ফলো করে কাঁচা আমের টক মিষ্টি জেলিটা বানায় রাইখা দিতে পারবেন আর বাচ্চাদেরকেও খাওয়াইতে পারবেন। এখানে আমের পিসগুলো নিয়ে নিলাম, পানি দিয়ে কতক্ষণ একটু জাল করে নিতে হবে, একদম পানি শুকায় যাওয়ার আগ পর্যন্ত আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে আমটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারতেছেন। এখন আমটাকে নামায় নিব। আর এবার ওই কড়াইয়ের মধ্যে সাবুদানাগুলো নিয়ে নিলাম। সাদা সাদা সাবুদানা ধুয়ে রেখে দিয়েছিলাম, এর জন্য একটু স্টিকি স্টিকি লাগতেছে। কড়াইয়ের মধ্যে সাবুদানা নিয়ে এর মধ্যে 1 কাপের মতো পানি দিয়ে দিছি। একদম লিকুইডই করে সাবুদানাটাকে একদম পারফেক্টলি সেদ্ধ করে নিতে হবে। সাবুদানা সেদ্ধ করার পর কিন্তু একদম জেলির মতো লাগে। জেলি বানানোর জন্য একদম পারফেক্ট একটা জিনিস হচ্ছে এই সাবুদানা। সবাই ট্রাই করবেন। এখন থেকে আর জিলেটিন অথবা আগার আগার পাউডার কোনো কিছুই লাগবে না। এই যে দেখেন সাবুদানাটা একদম পারফেক্টলি সেদ্ধ করে নিছি। গরম থাকতে থাকতেই সাবুদানার পানিটা ছেঁকে নিতে হবে। মূলত পানিটা দিয়েই আমরা আজকে জেলি বানাবো। সেদ্ধ করা সাবুদানা চাইলে যে কোনো ডেজার্টের মধ্যে দিয়ে দিতে পারেন, আর যদি ফেলে দিতে মন চায় ফেলে দিবেন, কোনো সমস্যা নাই। আমের জেলি বানাইতে আমাদের মূলত সাবুদানা সেদ্ধ করা পানিটাই লাগবে। এই সাবুদানা সেদ্ধ করা পানির জন্যই মূলত আমের জেলিটা থকথকে হয়ে যাবে, এটা তো আপনারা এখন পর্যন্ত বুঝতেই পারতেছেন। আর এটা গরম অবস্থায় একদম পাতলা পাতলা থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা একদম জমে জমে যায়। তো এর মধ্যেই আমাদের এটা প্রসেস করে ফেলতে হবে। একটা ব্লেন্ডার জারের মধ্যে সেদ্ধ করা আমগুলা নিয়ে নিছি, এর মধ্যে অল্প একটু সাবুদানা সেদ্ধ করা পানি নিয়ে নিব, একদম অল্প একটু। আমের মিশ্রণটা যাতে স্মুথলি ব্লেন্ড হয়ে যায় অতটুকু পরিমাণে সাবুদানার পানিটা নিয়ে নিছি আর কি। এখন এটাকে একদম স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। আজকে সকালে এই আমের জেলিটার ছবি আপলোড করছিলাম, অনেকেই রিকোয়েস্ট করতেছিল যে আপু রেসিপি দাও, তাড়াতাড়ি রেসিপি দাও। এই তো আপু দিয়ে দিলাম রেসিপি। তো এই যে দেখেন আমটা কিন্তু ভালো মতো ব্লেন্ড করে নিছি, এখন এটাকে ছেঁকে নিতে হবে। বাসায় যেহেতু খাওয়ার জিনিস তো না ছাকলেও চলে, কিন্তু আমরা যেহেতু আপনাদেরকে দেখাবো যে কোনো একটা জিনিস নিখুঁত হইতে হবে। আর এই যে দেখেন ছাকার পরে কতটা লাম্পস বের হয়েছে আমের ভিতর থেকে। বাচ্চাদের খেতে দিলে আবার এরকম দানা দানা থাকলে ওরা আবার খাইতে চায় না। তো এই যে দেখেন একদম স্মুথ আমের একটা পেস্ট রেডি হয়ে গেছে। এটা এখন ওই কড়াইয়ের মধ্যেই ছেড়ে দিলাম, একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমাদের সাবুদানা সেদ্ধ করা পানিটা পুরোপুরি দিয়ে দিব। এ পর্যন্ত দেখে থাকলে হয়তো আপনার কাছে জিনিসটা অনেক বেশি ভেজাইলা মনে হবে, মানে রেসিপিটা অনেকটা প্রসেস ফলো করে করতে হয়, কিন্তু আসলে না, করতে যাবেন দেখবেন এক একটা প্রসেসিং মাত্র 2 থেকে 3 মিনিটেই শেষ হয়ে যায়। আমের সাথে সাবুদানার পানিটা মিক্স করার পরে এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো দিবেন, যতটুকু মিষ্টি খাইতে পছন্দ করেন। তো আমরা 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিছি, একটা আমের জন্য 1 কাপ পরিমাণ চিনি আমার মতে বেস্ট হবে। আর পুরো মিশ্রণটা বলক আসার পরে এখানে ফুড কালার অ্যাড করে দিতেছি। এটা একদমই অপশনাল, আপনারা তো সবাই জানেন ফুড কালারটা একদম সুন্দর দেখানোর জন্য আমরা ইউজ করছি। এখানে আপনারা না চাইলে একদমই ইউজ করবেন না। তাও আবার মাত্র 2 ফোঁটা ফুড কালার অ্যাড করছি, যাতে করে সুন্দর একটা লেমন কালারের ফ্লেভার চলে আসে। আর এই তো এখন একটা লেবুর পিস চিপে দিয়ে দিতেছি, যাতে করে সুন্দর একটা টক টক ফ্লেভার চলে আসবে আর অনেকদিন ভালো থাকবে এই জেলিটা। আমরা যদিও 2 দিনে এই জেলি শেষ করে ফেলবো, আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে একটু সিরকা দিয়ে জাল করে নেবেন। আর বাস নামাই ফেলতেছি জেলিটা একদম গরম গরম অবস্থা, একদম লিকুইডই লাগতেছে, কারণ সাবুদানা গরম অবস্থা একদম লিকুইডই থাকে, কিন্তু ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে জমাট বেঁধে যায়। তো এটাকে এখন ফ্রিজ করতে হবে। ফ্রিজে মনে করেন 5 থেকে 6 ঘন্টা রাইখা দিলেই এটা একদম পারফেক্টলি জমে যায়। তো আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই তো একদম লুকটা এত পারফেক্টলি চলে আসছে আর এত থকথকে হয়েছে জেলিটা, আমার খুব পছন্দ হয়েছে। রেসিপি ফলো করে পাকা আমের জেলিও কিন্তু বানিয়ে নিতে পারেন। পাকা আমের জেলি তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করে খাই, আর কাঁচা আমের জেলিটা বাচ্চারা একটু বেশি পছন্দ করে, কারণ এটা অনেক টকটক হয়। সকালে অথবা বিকালের নাস্তায় বাচ্চাদেরকে 2 পিস পাউরুটির মাঝে এই জেলিটা ভরাই দিয়ে দিলে কিন্তু আরামে খেয়ে নিতে পারবে, পেটটা ভরে যাবে আর মনটাও ভরে যাবে। কাঁচা আমের জেলির টেস্ট অনেকটা কিন্তু চাশনির মতো হয়। আমরা যে ছোটবেলায় আগে চাশনি বানাই খাইতাম, নানি দাদিরা আমাদেরকে বানাই দিত, ওই রকমই অনেকটা ফ্লেভার পাওয়া যায়, কিন্তু বাচ্চাদের এই ফ্লেভারটা আবার অনেক বেশি পছন্দ হয়। তো এইভাবে করে জেলি বানাই দিতে পারেন। আর বাসায় এই ধরনের কোনো কিছু বানাই রেখে দিলে নাস্তার টেনশনটা দূর হয়ে যায়। যে কোনো সময় পাউরুটির সাথে জেলি ভরাই দিয়ে দিবেন, নাস্তা কিন্তু পেট ভরে হয়ে যাবে। হোক বাচ্চা কিংবা বড় মানুষ, সবার ক্ষেত্রেই কিন্তু এই জেলি পাউরুটিটা অনেক পছন্দের খাবার হয়ে যায়।